বিশ্বনবী মসজিদে নববীতে মিটিং করছেন। ইন the mean time এক বেদুইন সাহাবী ঢুকছে মসজিদে, সভ্যতার ছোঁয়া তার গায়ে লাগে নাই, তাও উট নিয়ে ঢুকছে। কি নিয়ে? মসজিদে নবীর মাঝখানের পিলারে উট বাইন্দা মসজিদে নবীর মাঝখানে কাম শুরু করছে, মানে পেশাব শুরু করছে। ওমরে ফারুক এরকম পাঞ্জাবির এটা উঠায়, কয় ও নবী আপনি আমারে ছাড়েন। বিশ্বনবী বলেন ওমর দা হু দা, রাখো রাখো, আরে মাঝখানে ডাক দিও না, কাম সারতে দাও। এজন্য বিশ্বনবী বলেছেন খবরদার, কেউ যদি টয়লেটে বসে বাইরে থেকে জোরে ডাক দিও না, আপনার ডাকের চোটে বেড়ার পেশাব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা? কেউ টয়লেটে ঢুকে ইচ্ছা করে থাকতে চায় না, বেশি নক করেন না, কাশি দিবেন, ভদ্র হচ্ছে কাশি দিবেন, তাহলে বুঝবে someone is waiting for me outside the washroom, একজন অপেক্ষা করছে, আমার বেরোতে হবে। অনেকে যে ধুম ধুম করে বাড়ি মারে, আসে না নাই? ওই বেড়ার ভিতরে কাম শেষ, জামাও শেষ, পাঞ্জাবিও শেষ। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী বললেন দাহু ইয়া আমার, ওমর রাখো, যাইও না, ওরে কাম সারতে দাও। ইচ্ছে মতো পেশাব করার পরে বিশ্বনবী সাহাবীদেরকে থামালেন। বিশ্বনবী বললেন এক বালতি পানি ঢেলে দাও। পানি ঢেলে দেওয়ার পরে বেদুইন ডেকে বলল, ও বেদুইন, তুমি কোথায় পেশাব করেছো জানো না কিরে বেদুইন? এই জায়গাটা আমাদের ইবাদতগাহ, মাবাদ, মুসল্লা, এখানে আমরা সালাত পড়ি, এখানে আমরা ইবাদত করি, এই জায়গায় বসে আমরা জিকির করি কার? তুমি আর কখনো এই কাজ করো না বেদুইন। বেদুইন চিন্তা করলো, হায় হায়, আমাদের এলাকার ইবাদতের গাহের মধ্যে কেউ যদি করতো, ওরে তো কোপাইয়া সাইজ করে দিতাম আমরা, এরা এত ভদ্র, এত ভালো। বেদুইন বলে আপনি কে? বিশ্বনবী বললেন আমি এই যুগের নবী। বেদুইন বলল তাহলে আর দেরি কেন, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।